Hello everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে আর্টিকেলটা নিয়ে আলোচনা না, এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল। কারণ যে থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কি হতে চলেছে। একটা বড় ইস্যু হয়েছে আমেরিকার ওপর, তার উপর আমেরিকা সিদ্ধান্ত নিয়েছে। তো কি সিদ্ধান্ত নিয়েছে আর কি ইস্যু হয়েছে, এর ইস্যু এবং এই সিদ্ধান্ত, এই দুটো জিনিসকে বুঝতে গেলে সবার প্রথমে এর ব্যাকগ্রাউন্ড জানতে হবে। তো কেন ইউএস ভারতে ভিসা ক্যান্সেল করছে, কারা পাবে ভারত মানে ভিসা, আর কেন চাকরি ছাড়তে বাধ্য করাচ্ছে আমেরিকা, প্রত্যেকটা পয়েন্ট আমরা আলোচনা করব। কিন্তু তার আগে এর ব্যাকগ্রাউন্ডটা একটু দেখতে হবে। দেখুন, এই একটা ম্যাপ, এই ম্যাপটা যদি আপনি বুঝতে পারেন না, তাহলে সব কিছু কিন্তু আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলুন সকলে আমরা শুরু করি এই বিষয়টা আলোচনা। তার আগে প্লিজ সকলকে বলবো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনাদের সঠিক ইনফরমেশন চাই। তো আপনারা সবাই জানেন যে আমেরিকায় একজন চাচাবাবু বসে আছেন। চাচাবাবুটাকে ডোনাল্ড ট্রাম্প। এই চাচাবাবু আমেরিকায় বসে আছে। এনার উদ্দেশ্য হচ্ছে বিশ্বের সমস্ত দেশকে ট্যারিফের ভয় দেখিয়ে দেব, আর যদি ট্যারিফের ভয় না ভয় পাই তাহলে তাই সেই দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেবো। যেমন ভিয়েতনাম সেম ইস্যু, তারপরে ভেঞ্জুয়েলা সেম ইস্যু, আমরা দেখতে পাচ্ছি যে ভেঞ্জুয়েলা সেনা পাঠিয়ে দিয়েছে। তো বিশ্বের সমস্ত দেশকে চাইছে তার খুঁটির নিচে আসতে। এই খুঁটির নিচে আনার জন্য এমন একটা দেশের সাথে তার মোকাবেলা হয়ে গেল, এমন একটা দেশের সাথে তার সংঘাত চলে আসলো, লড়াই চলে আসলো, যে ডোনাল্ড ট্রাম্প নিজের চালে নিজেই সম্পূর্ণ ফেসে গেল। আর সেই দেশটাকে আমাদের দেশ ভারত। এমন একটা সিচুয়েশন চলে এসেছে না ডোনাল্ড ট্রাম্প, যেখানে সে এখন ইউরোপিয়ান ইউনিয়ন যে কান্ট্রিগুলো আছে, ন্যাটো যে কান্ট্রিগুলো আছে, এরা তো ডোনাল্ড ট্রাম্পের ছত্রছায়ায় ছোট থেকে বড় হয়েছে, মানুষ হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের হাত সরে গেলেই তো এরা ছিটকে যাবে। এবার প্রশ্ন হচ্ছে, আজকাল এই ইউরোপিয়ান কান্ট্রিগুলো এবং ন্যাটো কান্ট্রিগুলো কিন্তু ভারতের দিকে ঝুঁকছে। যে ন্যাটো কান্ট্রি একটা সময় ভারতকে বলেছিল যে রাশিয়াকে ফোন করে বলো যুদ্ধ থামাতে, নইলে ভারতের ওপর 500% ট্যারিফ লাগাবো, সেই ন্যাটো কান্ট্রি কিন্তু এখন ইউএসের দিকে, এই ভারতের দিকে ঝুঁকে যাচ্ছে। এখন ডোনাল্ড ট্রাম্পকে আপিল করতে হচ্ছে যে ভাই, ইউরোপিয়ান ইউনিয়ন এবং ন্যাটো কান্ট্রি, ভাই তোরা ভারত, চায়না, রাশিয়ার দিকে ঝুঁকিস না, প্লিজ ঝুঁকিস না, আমি বড্ড একা হয়ে যাব। এমন সিচুয়েশন চলে এসেছে ডোনাল্ড ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্পের তো একটা বক্তব্য খুব ক্লিয়ার, কি ক্লিয়ার? যে আমি ভারতের সাথে রাশিয়ার সম্পর্ক খারাপ করে দেব, আর চায়নার সাথে তো ওদের এমনই শত্রুতা লেগে আছে, আর একটু জল ঢেলে দিয়ে আমি শত্রুতা আরও একটু মজবুত করে দেব, বন্ধুত্ব আমি কাউকে হতে দেব না।
কিন্তু ডোনাল্ড ট্রাম্প যে ট্যারিফের খেলাটা খেলতে শুরু করেছে এবং ভারত যে মানে স্ট্যান্ড বাই দাঁড়িয়ে থেকে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ট্যারিফের বিরুদ্ধে যে লড়াইটা করে যাচ্ছে, এই লড়াইটাই কিন্তু বিশ্বের অন্যান্য দেশকে একটা শক্তি যোগাচ্ছে, যার ফলে জাপান, ফ্রান্স, রাশিয়া, এমনকি চীন, এছাড়াও যে জেলেন্সকি আমেরিকার ছত্রছায়া মানুষ হয়েছে, সেই জেলেন্সকিও ভারতে আসার ইচ্ছে প্রকাশ করেছে। তাহলে ভাবুন, এই যে ভারত, চায়না, রাশিয়া, এই তিনটে শক্তি যদি এক হয়ে যায়, তাহলে নতুন একটা বিশ্ব তৈরি হয়ে যাবে, ব্রিক্স বিশ্ব। আর ওদের থাকবে G7 বিশ্ব। কারণ ব্রিক্সের এখন মানে রুপি টাকা উঠছে, ডেভেলপ হচ্ছে, আর ডলার কিন্তু পড়ছে। ডোনাল্ড ট্রাম্প এইটাই দেখছে, এইটাই দেখছে। তো বিষয়টা কি দেখুন, এখানে একটা ম্যাপ দেখুন, ম্যাপটাকে ক্লিয়ার করুন, তারপরে আমি আমেরিকা কি হয়েছে, ডোনাল্ড ট্রাম্প কি অ্যাকশন নিচ্ছে আমি বলে দিচ্ছি, আমি প্রমাণ দেখিয়েও দিচ্ছি। এটা হচ্ছে ম্যাপ, সুন্দর একটা ম্যাপ। এটা হচ্ছে আমাদের দেশ ভারত, ঠিক আছে? তো এটা আমাদের দেশ, এর ওপর দেখতে পাবো আমরা কে আছে, এর ওপর দেখতে পাবো চায়না আছে, তার উপর দেখতে পাবো রাশিয়া আছে। তাহলে বুঝতে পারছেন ভারত একদম সেন্ট্রাল পজিশনের মধ্যে দিয়ে রয়েছে, ভারত একদম সেন্ট্রাল পজিশনের মধ্যে দিয়ে রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প দেখছে যে ভারতকে আমাকে ঠিক রাখতে হবে, নইলে চাপ আছে। কিসের চাপ? ভারত যদি এখন চায়নার দিকে ঢলে যায় তাহলে প্রফিট ডোনাল্ড ট্রাম্পের আতঙ্কের বিষয় হয়ে যাবে। কারণ ডোনাল্ড ট্রাম্প চায়নাকে কি মনে করে? কম্পিটিটর মনে করে। কারণ ডোনাল্ড ট্রাম্প জানে চায়নাতে প্রচুর রেয়ার আর্থ এলিমেন্ট আছে, যেটা ডোনাল্ড ট্রাম্পকে পেতেই হবে, পেতেই হবে ডোনাল্ড ট্রাম্পকে। তো চায়না কি করছে, যে বলল ভাই আমি আমেরিকার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না, এবং এই যে রেয়ার আর্থ এলিমেন্টটা পাওয়ার জন্য ভারত মানে আমেরিকা পাগল হয়েছে, সেটা আমি আমেরিকাকে ডিল ক্যান্সেল করে দিলাম এবং সেই ডিলটা আমি দিচ্ছি ভারতকে। খুব ভালো কথা। এবার যদি ভারত যদি এবার আমেরিকার সাথ দিয়ে দেয় তাহলে কি হবে? তাহলে চায়নার লস হয়ে যাবে। ভারত যদি চায়নার সাথ দেয় চায়নার ফায়দা, ভারত যদি আমেরিকার সাথ দেয় চায়নার লস। তো চায়না এই যে ডোনাল্ড ট্রাম্প এই ট্যারিফ খেলা নিয়ে ভারতের ওপর চাপ সৃষ্টি, শুধু ভারত নয় বিশ্বের বিভিন্ন দেশের ওপর চাপ সৃষ্টি করবে, এটা চায়না প্রেসিডেন্ট শি জিনপিং কিন্তু মার্চ মাসে বুঝে গেছিল। তাই মার্চ মাসে, এপ্রিল মাসে এবং জুন মাসে পর পর তিনবার তিনটে চিঠি করে ভারতকে।
যে আমাদের মানে চায়না এবং ভারতের মধ্যে যে শত্রুতা মেনটেন হচ্ছে, এই শত্রুতাকে তুলে নিয়ে বন্ধুত্বে হাত বাড়াতে চাইছে চায়না, এবং বন্ধুত্বের রিলেশনের জন্য চায়না হাত বাড়িয়েছে। প্রথম চায়না শি জিনপিং লেটার লিখে কাকে, গোপন লেটার, সেটা হচ্ছে আমাদের ভারতের রাষ্ট্রপতিকে লেখেন, তারপর প্রধানমন্ত্রীকে লেখেন এবং তারপর বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর স্যারকে লেখেন। চিঠি লিখেছেন, খুব ভালো কথা। তো এখান থেকে চিঠিটা ওপেন করা হয়েছে কবে? জুন মাসে। আর তখন কিন্তু ভারতের ওপর ট্যারিফে আঘাত কিন্তু ডোনাল্ড ট্রাম্প করা শুরু করে দিয়েছে। তখন ভারত সরকার যখন চিঠিটা খুলে দেখেছে তখন বলছে হ্যাঁ ঠিক আছে চলো, চায়না যখন হাত মেলাতে চাইছে, বন্ধু হতে চাইছে, কোনো অসুবিধা নেই, আমরা হাত মিলিয়ে নেব। আর ঠিক তখনই আমরা দেখতে পাচ্ছি ভারত চায়না রিলেশন কিন্তু মজবুত হচ্ছে। কারণ প্রথম চিঠি কাকে করেছিলেন? আমাদের প্রেসিডেন্ট ম্যাডামকে করেছিলেন চিঠি। দেখুন একটা জিনিস খুব ভালো হবে, তাহলে ভারতের সাথে চায়নার রিলেশন কিন্তু একটা মজবুত হচ্ছে, এটা ডোনাল্ড ট্রাম্প সহ্য করতে পারছে না। অপর দিক থেকে কি হচ্ছে, আরও বেশ কিছু নিউজ আমেরিকার কাছে পৌঁছালো। নিউজটা কি আমি দেখাই আপনাদের। সেই নিউজটা হচ্ছে এই চায়না যে প্রেসিডেন্ট শি জিনপিং, ইনি কি করলেন, অগস্ট মাসে, এই মাসে 18 তারিখ তার ফরেন মিনিস্টারকে ভারতে পাঠিয়ে দিলেন। কোথায় পাঠালেন? ইন্ডিয়াতে। ঠিক আছে, ইন্ডিয়াতে পাঠিয়ে দিলেন, ভারতে পাঠিয়ে দিলেন। কিসের জন্য ভারতে পাঠালেন? যাও তুমি যাও, আমি তো চিঠি আগে থেকে লিখে দিয়েছি, যাও ভারত কি ভাবে দেখো এখন। তো ওয়াং হি, চায়নার যে বিদেশ মন্ত্রী ওয়াং হি ভারতে আসলো। ভারতে আসার পর তিনি প্রথমে দেখা করলেন national defence adviser Ajit Doval স্যারের সাথে, তারপর প্রাইম মিনিস্টার সাথে, তারপর এস জয়শঙ্কর স্যারের সাথে। এসে চায়না এবং ভারতের মধ্যে যে সমস্ত শত্রুতা গেটগুলো মেনটেন হচ্ছে সেই গেটগুলো ভেঙে দিল। কীরকম? চায়না থেকে ভারত ডাইরেক্ট ব্যবসা করবে এবং রাস্তা পথেই করবে, সেই রাস্তা কি হবে সেই রাস্তা ডিসাইড করাও কিন্তু জায়গা বলে দিল। এ একটা ভুটান হয়ে চায়না ট্রাক ভারতে আসবে, ভারতের ট্রাক চায়নায় যাবে বলা হলো। ভারত চায়না ডাইরেক্ট ফ্লাইট ছিল না, সেটা ওপেন করে দেওয়া হলো। মানে চায়নার সাথে ভারতে একটা সুন্দর ডিল শুরু হয়ে গেল। এবং চায়না বলে দেয় যে রেয়ার আর্থ এলিমেন্টটাও কিন্তু আমি ভারতকেই দেবো, আমি আমেরিকার ডিল ক্যান্সেল করছি। খুব ভালো কথা, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এইখানেই ডোনাল্ড ট্রাম্পের একটা বড় ঘটনা ঘটে গেল। কি ঘটে গেল? গতকাল যদি আপনারা দেখেন খুব ভালো করে, গতকাল আমেরিকার একটা স্কুলে কি হয়েছে, সেখানে সাডেনলি কিছু মানুষ এসে গুলি চালানো শুরু করে দেয়। গুলি চালানো শুরু করে দেয়। অগাস্টের 27 তারিখে এই কেসটা হয়েছে। তারপরে কিন্তু অ্যাকশন এসেছে ডোনাল্ড ট্রাম্পের গতকাল।
তো এখানে গুলি চালানো যখন শুরু করে দেয়, বিভিন্ন নিউজ চ্যানেল সেটা কভার করেছে, দেখুন বিভিন্ন নিউজ চ্যানেল, সেখানে দুজন বাচ্চার মৃত্যু হয়ে যায়। যখন দুজন বাচ্চার মৃত্যু হয়ে যায় এবং বলা হয়ে থাকে 27 জন আহত হয়েছে, এবং যে গুলিটা চালিয়েছে সে একটা চিঠি প্রকাশ করেছে, ক্ষমা চেয়েছে, আমি চিঠিটা দেখাচ্ছি আপনাদেরকে, ক্ষমা চেয়েছে, এবং যে বন্দুকটা পাওয়া গেছে সেটা পারমাণবিক বন্দুক বলা হচ্ছে, বন্দুকটাও সেরকম নাকি, তো সেরকম একটা বন্দুকও পাওয়া গেছে এবং নিজেকেও গুলি করে মেরে মানে হত্যা করে নিয়েছে। এবার সেইখানে কি লেখা ছিল, সেই জায়গায় কি লেখা ছিল, সেই চিঠিতে লেখা আছে, এই যে চিঠিটা, এই যে চিঠিতে লেখা আছে ক্ষমা চেয়েছে, ক্ষমা, এবং এই চিঠিতে লেখা আছে ট্রাম্পকে মারো এবং ভারতের ওপর পারমাণবিক বোমা ফেলো। এবার আপনারা খুব ভালো করে বুঝতে পারছেন মাঝখানে কলকাঠি কে নাড়ছে, বুঝতে পারছেন? এবার আপনারাই কমেন্ট করে আমাকে জানিয়েন তো যে কে ভারতকে পারমাণবিক বোমা মারা মানে হুঙ্কার ভারতকে বারবার দেয়, আমাদেরই প্রতিবেশী দেশ, হ্যাঁ, কে এই কেসটা করতে পারে? এই তো চিঠি, আর এই সেই বন্দুক যেখানে লেখা আছে নিউক ইন্ডিয়া, দেখুন নিউক ইন্ডিয়া লেখা আছে। কে ভারতকে বারবার পারমাণবিক বোমা মারা হুমকি দেয়? তো এই চিঠি লেখা আছে, আর এখান থেকে চলে আসলো ট্রাম্পের অ্যাকশন। ট্রাম্প কি বলছে, ট্রাম্প অ্যাকশন কি নিচ্ছে? ট্রাম্প অ্যাকশন এটাই নিচ্ছে যে এক কাজ করো, ট্রাম্প তো মানে ওর কাছে খবর কম পৌঁছায়, তা কাজ করো, ভারতীয়দের দুটো শর্ত দিচ্ছে, সরি তিনটে শর্ত দিচ্ছে। এক, ইমিডিয়েট বেসিসে ভারতীয়দের ভিসা ক্যান্সেল করে দাও, এখনো করেনি, ঘোষণা করেছে, টুইট করেছে যে ইমিডিয়েট বেসিসে ভারতীয়দের ভিসা ক্যান্সেল করে দাও, ভারত থেকে কেউ আমেরিকায় আসতে পারবে না, ঠিক আছে, এই একটা ঘোষণা, ঠিক আছে। H1B visa, ঠিক আছে, H1B visa cancel করে দাও, এই একটা বিষয়। দু নম্বর, যে সমস্ত ভারতীয়রা আমেরিকায় কাজ করছে, চাকরি করছে, এটা বড় সমস্যা হচ্ছে আমেরিকার ছেলেপিলেরা চাকরি পাচ্ছে না, ভারত এসে এখানে ব্যবসা করছে এবং আমেরিকা কোম্পানিগুলোও কিন্তু ভারতের ছেলে মেয়েদের রাখছে, তাদেরকে দেশে পাঠিয়ে দাও এবং চাকরি থেকে ছাড়িয়ে দাও। এই চাকরি থেকে ছাড়িয়ে দেওয়ার কথা এই অগাস্ট মাসে 12 তারিখেও তিনি বলেছিলেন, এই চ্যানেলে ভিডিও আছে, আপনারা একবার গিয়ে দেখে নিন। তাহলে এক বলছে হয় এদের ভিসা আমি ক্যান্সেল করব, আর দুই সেটা হবে চাকরি থেকে আমি এদেরকে ছাড়ানো অর্ডার দিয়ে দিচ্ছে ট্রাম্প, ঠিক আছে, অর্ডার দিয়ে দিচ্ছে। আর একটা বড় প্রবলেম, ভিসা যদি থাকে, ভারতীয়রা যে ভারতে আসতে আমেরিকা আসতে ভিসা যদি থাকে, তাহলে আমি এমন একটা শক্ত ভিসা লাগাবো যাতে ভারতীয়রা আসতে পারবে না। ভাবুন, ভাবুন ট্রাম্পের বক্তব্য।
এমন একটা শক্ত ভিসা লাগাবো, হয় Visa Cancel করব ঘোষণা করে দিয়েছে, না হয় এমন শক্ত ভিসা লাগাবো যাতে ভারতীয়রা আসতে না পারে, আর ভারতীয়দের আমেরিকা থেকে চাকরি থেকে ছাড়াও। আমার সাধারণ মানুষ, আমি একজন ভারতীয় নাগরিক হিসাবে আমার একটা বক্তব্য আছে এই চাচাবাবুকে। হাগো চাচা, তোমাকে আমি একটা কথা বলি, তুমি তো ভারত থেকে টেকনিশিয়ান অনেক তুলেছো, ইঞ্জিনিয়ার অনেক তুলেছো, ডাক্তার অনেক তুলেছো, সায়েন্টিস্ট অনেক তুলেছো। তোমার যে B-2 missile সেটা ভারতীয় লোকের ডিজাইন করা, তো প্লিজ তাদেরকে ভারতে পাঠিয়ে দাও। তোমরা কি আমার মতে বক্তব্য রাখতে চাও চাচাকে? তাহলে কমেন্ট করো, চাচাকে কমেন্ট করো, এই ভিডিও বক্সে কমেন্ট করো, চাচার কাছে পৌঁছাক। তুমি ভাই আমাদের কাছ থেকে সায়েন্টিস্ট তুলেছো, ভালো ভালো সায়েন্টিস্টগুলোকে এখান থেকে নিয়ে গিয়ে চাকরি দিয়েছো, কই তাদেরকে ছাড়ানোর কথা বলছো না। টেকনিশিয়ান তুলেছো, কই তাদেরকে ছাড়ানোর কথা বলছো না। ইঞ্জিনিয়ার তুলেছো, কই তাদেরকে ছাড়ানোর কথা বলছো না। ডক্টর তুলেছো, তাদেরকে ছাড়ানোর কথা বলছো না। যারা এখানে কর্পোরেট সেক্টরে চাকরি করছে তাদেরকে এখান থেকে হাঁটাও। এই লোকটা কি মাথায় আসছে না, আমার মাথায় আসছে না। ভারতকে পরমাণু মারা হুমকি কে দেয়? কে দেয়? কে কলকাঠি নাড়ছে? তাকে না ধরে এ চাচা বাবু এখন ভারতকে ধরছে, চাচা বাবু ভারতকে ধরছে। হ্যাঁ, শক্ত ভিসা লাগাবো। যখন ট্রাম্প শত্রুতা ভালো রকম ভাবে মেনটেন করছে, ঠিক তখনই রাশিয়ার সাথে আমাদের বড় ডিল হয়ে গেল, কারণ আমরা অল্টারনেটিভ মার্কেট খুঁজে নিয়েছি। হ্যাঁ, তোমার ট্যারিফ লাগানোতে ভারতে ক্ষতি হয়েছে, আমরা অস্বীকার করছি না। জেফ্রিজ যে কোম্পানি তোমার মধ্যে আছে, আমেরিকায় আছে, যারা ফান্ডিং করে থাকে, সে জেফ্রিজ বলছে ভারতের জিডিপি আগের বছর থেকে এই বছর আরও বেশি উন্নত করেছে, ডেভেলপ করেছে। আর এই সময় আমরা অল্টারনেটিভ মার্কেট দেখে নিয়েছি, রাশিয়া আমার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে গেল। হ্যাঁ, রাশিয়া আমাদের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে নিল, রাশিয়া আমাদের পাশে আছে, বুঝিয়ে দিল রাশিয়া। রাশিয়া বুঝিয়ে দিল যে হ্যাঁ, আমি ভারতের পাশে আছি, চিন্তার কোনো কারণ নেই। এবং রাশিয়া পুতিন এই ডিসেম্বর মাসে ভারতে আসছে। এবং তার থেকেও বড় বিষয় আজকে দেখা হচ্ছে, তিনজন বড় বড় শক্তিশালী প্রেসিডেন্ট এক জায়গায় বসছে, তিনটে বড় বড় ইকোনমিক্সের দিক থেকে ডেভেলপ কান্ট্রি একসাথে বসছে। আজ 31 অগস্ট। কোথায় বসছে? চায়নাতে। কে কে আসছে? চায়না প্রেসিডেন্ট শি জিনপিং, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অপরদিক থেকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, তিনজনই আজকে বসছে। আজকে আমেরিকার চোখ ডাইরেক্ট থাকবে ভারতের দিকে, যে এখানে তিন শক্তি আছে, কি আলোচনা করতে চলেছে।
তিন শক্তি কি আলোচনা করতে চলেছে। তাহলে এই যে আর্টিকেলটা আমরা দেখালাম আপনাদেরকে যে ভারতীয়দের ভিসা ক্যান্সেল করতে চলেছে, নাহলে এমন শক্ত ভিসা লাগাবো যেটা ভারতীয়রা আসতে পারবে না আর ভারতীয়দের চাকরি থেকে সরাও। আজই একটা নিউজ এসেছে, আমি এটুকু নিউজ অ্যানালাইসিস করতে টাইম লাগে তো, আমি দেখছিলাম পড়ছিলাম একটু আগে, আমি ওই ভিডিওটা আমি আজকে করে দেবো যে ট্রাম্পকে কোর্টে আমেরিকার লোকই নিয়ে গেল, ট্রাম্প কোর্টে কাঠগোড়ায় দাঁড়িয়ে আছে, কি বিষয়টা নিয়ে আমি ভিডিও করে দেবো আজকে। তো কেমন লাগলো আপনাদের এই আর্টিকেলটা প্লিজ জানাবেন, আর চ্যানেলটাকে ভালোবাসা দেবেন, একটা সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনার মনে হয় যে অথেন্টিক ইনফরমেশন দরকার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।